আসসালামু আলাইকুম। সাতটি চিহ্ন যা দেখলে বুঝবেন আপনার শীঘ্রই মাসিক হতে যাচ্ছে। আপনি কি কখনো এরকম কোনো পরিস্থিতিতে পড়েছেন? মাঝে মাঝে এটি দেরিতে দেখা যেতে পারে, মাঝে মাঝে আপনার মাসিক হতে পারে অনিশ্চিত। এখানে আমরা পিরিয়ডের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব। স্বাগতম বন্ধুরা মেডিসিন থ্রি সিক্সটি বাংলাতে। আজকে আমরা মাসিকের লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওগুলো যদি আপনাদের উপকারী মনে হয় ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। পেট মোচড়ানো, এটি মূলত তলপেটের নরম মাংসপেশি এবং ডিম্বাণু সংঘর্ষের জন্য হয়ে থাকে। নাম্বার দুই, মুড সুইং। মাসিক নারীদের মস্তিষ্কে মানসিক অস্বস্তি, রাগ, আবেগ কিংবা হতাশা তৈরি করতে পারে। স্ফীত হওয়া, এটি মূলত প্রজেস্টেরনের জন্য হয়ে থাকে, যেটি মাসিক নিয়ন্ত্রণে কাজ করে থাকে। এটি পাকস্থলীর মাংসপেশিকে রিল্যাক্সেশন করে কাজ করে থাকে, যার জন্য স্ফীত হতে পারে। স্তনে ব্যথা, হরমোনাল পরিবর্তনের কারণে স্তনে ব্যথা অনুভব হয় এবং খানিকটা ঝুলে পড়ে। খাবার ক্ষুধা, পিরিয়ড শুরুর আগে কিছু কিছু নারীদের ক্ষেত্রে মিষ্টি এবং ঝাল খাওয়ার প্রবণতা বেড়ে যায়, যেটি পিরিয়ডের একটি লক্ষণ। ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে ব্লাড সুগারের পরিমাণ বেড়ে যায়। মুখে ব্রণ বা মেস্তা ওঠা, পিরিয়ডের পূর্বে শরীরে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যাওয়ায় সেবেসাস গ্রন্থি থেকে তেল নিঃসরণের মাত্রা বেড়ে যায়, ফলশ্রুতিতে মুখে ব্রণের আধিক্য দেখা যেতে পারে। অতিরিক্ত ক্লান্তি অনুভব, মাসিকের সময় অকারণে ক্লান্তি, দুশ্চিন্তা চলে আসে এবং অন্যান্য সময় থেকে বেশি বিশ্রাম এবং বিশ্রামের প্রয়োজনীয়তা অনুভব হয়। আপনি কি এরকম কোনো চিহ্ন বা লক্ষণ লক্ষ্য করেছেন আপনার মাসিকের পূর্বে? সেটা কমেন্টে জানান। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে ভালো মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবার আগে নতুন ভিডিও পেতে বেল আইকনে প্রেস করে রাখুন।